তো আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন rbr motors। তো আজ আমি আজকের আপনাদেরকে দেখাবো যে পিস্টনের রিং কীভাবে সেটিং করতে হয়। এইটা ব্ল্যাক কালারের যেটা আছে যে রিংটা, এটা হচ্ছে carbon ring. Carbon ring piston, carbon ring কী কাজ করে, সিলিন্ডারের ভিতরে যখন এর পিস্টনের এখানে যখন ফায়ার করে, হেডের এইখানে যখন হেডের উপরে যখন ফায়ার করে, ফায়ারের ভিতরে কিছু কালি হয়, ডাস্ট কালি হয়, মানে পলিউশন হয়, সেই পলিউশনগুলো পিস্টনের মাথায় আসে। তো পিস্টনের মাথায় আসার কারণে সেটা কি হয়, এই সিলিন্ডারের গায়ে যাতে দাগ না হয়ে যায়, কালিগুলো সিলিন্ডারের গায়ে যাতে না আসে, তার কারণেই এই কার্বন রিংটা দেওয়া হয়। কার্বন রিংটা আরেকটাও কাজ করে, যেটা হচ্ছে কম্প্রেসার রিংয়েরও কাজ করে। তো কম্প্রেসারের জন্য এই রিংটা থাকে, এটাকে কম্প্রেসার রিং বলে, আর এটাকে কার্বন রিং বলে। দুটো অয়েল এক্সপ্যান্ডার রিং বলে দুটোকে, আর এটা হচ্ছে অয়েল রিং বলে। তো এই অয়েল রিংটাকে যে ঘাঁচ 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 ঘাঁচগুলো আছে, এতে আমরা কোনো কিছু কার্বনের কোনো কিছু এখান থেকে পার হয়ে এর ভিতরে না আসে, যাতে অয়েলের লিকেজের প্রবলেম হয়, সেই কারণে এই কার্বন রিংটা হয়, এই রিংটা হয়। আর অনেকের প্রশ্ন থাকবে যে সব কিছু তো ঠিক বুঝলাম, কিন্তু এই রিংটা এরকম ঢেউ খেলানো ঢেউ খেলানো হয় কেন? তো এই রিংটা ঢেউ খেলানো ঢেউ খেলানো হওয়ার কারণ একটা আছে, এই রিংয়ের ভিতরে অয়েল খেলে, পিস্টনের ভিতরে এই পর্যন্ত, এখানে এই পর্যন্ত অয়েল খেলে, সেই কারণে এই রিংটা এরকম ঢেউ খেলানো ঢেউ খেলানো হয়। তো আবার অনেকে বলবে যে ঢেউ খেলানো হলে এই রিংটা যখন লাগানো থাকবে, এই রিংটা যখন লাগানো থাকবে এর গায়ে, তাহলে এখানে অয়েল আসবে কী করে? এর পিস্টনের প্রত্যেকটা পিস্টনের ভেতরে অয়েল রিংয়ের ভেতরে এই ছোটো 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 এখানে দেখাই যাচ্ছে ফুটো থাকে, ছেদ থাকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে এখানে, এরও পাঁচটা আছে। তো এর ভেতর থেকে এখানে অয়েল ছুটে এর অয়েল রিং মানে অয়েলটা খেলে, খেলার পরে কি হয়, সিলিন্ডারটাকে দাগ হতে দেয় না। তো পিস্টনের রিং কীভাবে লাগাতে হয় আমি আপনাদেরকে সেটাকেই দেখাবো যে পিস্টনের রিং কীভাবে লাগাতে হয়। তো এখানে পিস্টনের সবসময় বুঝতে হবে যে পিস্টনের ইনলেটের দিকে হোক এক্সজস্টের দিকে হোক, যদি ইন লেখা থাকে তার মানে পিস্টনের এইটা কার্বোটারের দিকে লাগবে। মানে যদি ইন লেখা থাকে, বড় করে একটা অ্যারো দেওয়া থাকে, অ্যারো থাকলে ওটা এক্সজস্ট থাকবে, ইন যদি থাকে তাহলে ওটা তোমার কার্বোটারের দিকে থাকবে। যদি এখানে বড় কালারে এরকম ডিপ করে ছেদ মতো থাকে বড়, আর এদিকে ছোট, বড় যদি থাকে ওটা হচ্ছে ইনলেট থাকবে, ছোট থাকলে ওটা এক্সজস্ট থাকবে। তো এটা এই দেখেই এটাকে বুঝতে হয় যে ইন, যেহেতু ইন লেখা আছে তার মানে ইনলেট এই দিকটা ইনলেটের দিকে হবে। তো আবার অনেকে প্রশ্ন করবে যে যদি আমি এটাকে এক্সজস্টের দিকে দিয়ে দিই তাহলে কী হবে? এক্সজস্টের দিকে দিয়ে দিলেও গাড়ি স্টার্ট হবে, কিন্তু গাড়ি পিস্টনের লং ডিউটি বেশি হবে না, কারণ গাড়ির পিস্টনের এই সাইডটা ঘষে না, এই সাইডটা ঘষে না, ঘষে এই সাইড আর এই সাইড, তার কারণে এর ম্যানুফ্যাকচারিং এরকমভাবেই করা আছে। তো এই রিং কীভাবে লাগাতে হয় সেটাকেই আমি আপনাদেরকে দেখাবো যে পিস্টনের রিং। তো অনেকে বলে যে এটাকে ডব্লু, কেউ বলে এমও করতে পারবেন, ডব্লু করতে পারবেন, তাতে কোনো যায় আসে না। তো এটাকে লাগানোর সময় কেউ বলে যে এম করে লাগানোই ভালো, কিন্তু আদৌ ওটা সত্য না। এম হোক ডব্লু হোক, কোম্পানি থেকে যেটা কখনো এমভাবে ফিটিং আসে, কখনো ডব্লুভাবেও ফিটিং আসে, তো এটা কোনো ব্যাপার না। তো এই অয়েল রিংয়ের যে গ্যাপটা, এই যে অয়েল রিংয়ের যে গ্যাপটা এখানে ইন লেখা আছে, এটাকে আমি এক্সজস্টের দিকে ঠিক এরকম জায়গায় এই সোজাসুজি এইখানে এটাকে দিয়ে দেবো। এর গ্যাপটা ঠিক এই জায়গাটাতে আছে, এই যে এখানে আছে, এই সোজাসুজি এই যে ইন লেখা আছে এক্সজস্টের দিকে অয়েল রিংয়ের গ্যাপ, এটা একদম মানতেই হবে। অয়েল রিংয়ের যে গ্যাপটা, এই গ্যাপটা কোনোদিন ইনলেটের দিকে রাখলে হয় না, তাহলে কি হয়, গাড়ি চলবে, সব কিছু ঠিকঠাক চলবে, কিন্তু গাড়ির পিস্টনের লং ডিউটি কম হয়। তো সেক্ষেত্রে অয়েল রিংয়ের গ্যাপ যেটা আছে এটাকে আমি এক্সজস্টের দিকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে অয়েল এক্সপ্যান্ডারের রিং আছে এই যে, এগুলোকে এরকম চেপে দেখতে হবে, নিচের দিকে ধাকাল যাচ্ছে, তার মানে এটা নিচের দিকে করে লাগবে। তো এটাকে আমি এক্সজস্টের দিকে দিয়ে দিয়েছি, এখানে এটা এক্সজস্টের দিকে আছে এই রিংটা, এক্সজস্টের দিকে যদি থাকে এই রিংয়ের গ্যাপটা আমি ঠিক এরকম জায়গায় দেবো, এইখানে দেবো। তো এটাকে আমি তোলা দিয়ে দেবো। অনেক সময় রিং লাগানোর সময় অনেকে রিং ভেঙে ফেলে, বিশেষ করে কার্বন রিংটা ভেঙে যায়। তো পিস্টন লাগানোর সময় রিং খুব ধৈর্য ধরে আস্তে করে লাগাতে হবে। এই যে এর একটা রিংয়ের গ্যাপ আমি এইখানে দিয়ে দিয়েছি, আর এক ঠিক এই এখানে দিয়েছি, ঠিক এই সোজাসুজি এই ডাইরেকশানে ঠিক আর একটা রিংয়ের গ্যাপ এইখানে দেবো, ঠিক এই জায়গাটাতে। এটা হবে উপর থেকে হবে। যখনই এই রিংগুলোকে লাগাতে হবে, এই রিংগুলোকে এইভাবে করে চেপে দেখে নিতে হয় যে এটা কোন দিকে হচ্ছে, এই দিকে নিচের দিকে, তার মানে এটা আমার নিচের দিকে, ঠিক এইখানে আমি একটার গ্যাপ এই যে এইখানে দিয়েছি, এখানে একটা গ্যাপ এই যে এখানে একটা দিয়েছি, আর ওই সোজাসুজি ঠিক আর একটা গ্যাপ দেবো ঠিক এই জায়গাটাতে। তো এটাকে আমি লাগিয়ে দিচ্ছি এখানে। তো আর একটার গ্যাপ আমার পড়ে গেল ঠিক এই জায়গাটাতে, এই যে এই জায়গাটা, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, আর অয়েল রিংয়ের গ্যাপ এখানে একটা, এইখানে একটা। তো এইরকমভাবে দেওয়া আছে। এখানে একটা দিয়েছি, এই যে এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি। দেওয়ার পরে আর একটা রিংয়ের গ্যাপ কোথায় হবে, এই যে টপ অন এখানে লেখাই থাকে, এর গায়ে লেখাই আছে টপ ওয়ান। টপ ওয়ান হচ্ছে লোহার যে রিংটা, এটা হচ্ছে টপ ওয়ান, আর এটা হচ্ছে টপ টু। তো টপ টুর কাজ হচ্ছে সিলিন্ডারের ভিতরে যে কার্বনগুলো হয় সেগুলোকে একদম পুরো পরিষ্কার করে দেওয়া, এটাই হচ্ছে কার্বন রিংয়ের কাজ। আর রিংয়ের ভিতরে সবসময় রিং ডাউন হলে কার্বন রিংই ডাউন হয়, এই রিংটা ডাউন কম হয় কিন্তু কার্বন রিং বেশি, কার্বন রিং খারাপ হয়ে যাওয়ার কারণে গাড়ি স্মোক দেয়। তো এই রিংটাকে লাগাবো, এখানে লেখাই আছে টপ ওয়ান টপ টু, তো এখানে আমার লেখাই আছে টপ টু। তো টপ টুর গ্যাপ আমি ঠিক এই জায়গাটা দেবো। কার্বন রিংটা লাগানোর সময় খুব ধৈর্য ধরে লাগাতে হবে, আর অনেক সময় রিং লাগাতে গিয়ে হাতও কেটে যায়, কারণ এ প্রচণ্ড ধার হয়। তো আর একটা গ্যাপ আমি ঠিক এই জায়গাটাতে দিয়েছি, এই যে এইখানে দিয়েছি, কার্বন রিংয়ের গ্যাপ এইখানে দিয়েছি। দেওয়ার পরে ঠিক বিপরীত দিকে এই সাইডে টপ ওয়ানটাকে দিয়ে দেবো। এই টপ ওয়ান এখানে, টপ টু এখানে। যেহেতু এখানে একটা কোনো খাঁচ নেই তাই এটাকে ইয়ে গার্ড করছে, এখান থেকে অয়েল লিকেজ হলেও আমার এই রিং গার্ড করবে। ঠিক তেমনইভাবে এটাও ঠিক ওরকমই। আর এই দিকে এই সোজা কি হয়, এই দিকটা পিস্টনের এই দিকটা কোনোদিন ঘেঁষে না, আর এই দিকটা ঘেঁষে না, ঘেঁষে ঠিক এই সাইডটা আর এই সাইডটা। অনেকে কি করে যে এই যে টপ ওয়ান টপ টুর গ্যাপ, টপ ওয়ান টপ টুর গ্যাপ, টপ ওয়ানের গ্যাপ কী করে ঠিক এই সোজা দিয়ে দেয়, এতেও কোনো ক্ষতি নেই, একদম খুব ভালো ফিটিং ওটাই হয়। ঠিক এই সোজা এখানে ধরো এই যে আমি এটাকে এখানে দিয়ে দিয়েছি, টপ ওয়ানের গ্যাপ এখানে এই সোজা এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে টপ টুর গ্যাপ ঠিক ঘুরিয়ে এই সোজা এখানে দিয়ে দিয়েছি। তাহলে এবার আপনারা বলবেন যে এর গ্যাপগুলো এখানে হয়ে গেছে। যদি আমি এইভাবে পিস্টন যদি আমি টপ ওয়ান টপ টুর গ্যাপ ঠিক এই দিকে এই দিকে দিই, তাহলে আমার এই রিংয়ের গ্যাপগুলোকেও আমাকে ঘুরিয়ে দিতে হবে। এই রিংয়ের গ্যাপটাকে আমাকে কোথায় নিয়ে আসতে হবে, ঠিক এরকম এড়াএড়ি এইখানে করে দিতে হবে। এই এখানে একটা গ্যাপ এসে গেল, এখানে একটা গ্যাপ এসে গেল, ঠিক ওর বিপরীত দিকে যে রিংয়ের গ্যাপটা আছে ঠিক এই যে এইখানে, এই রিংয়ের গ্যাপটা ঠিক এরকম জায়গায় করে দিতে হবে। এই দেওয়ার পরে এবার আপনারা বলবেন যে এখানে অয়েল রিংয়ের গ্যাপ আছে, তাহলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। কখনো অ্যাডজাস্ট হয় না, এর ভিতরে কোনো রিং ঘোরে না, একমাত্র সিলিন্ডারের ভিতরে যখনই ঢোকানো হবে তখনই হালকা করে ঘুরে যায়, কিন্তু সেইটাকে খুব সূক্ষ্মভাবে দেখে এটাকে লাগাতে হয়। তো কেউ কেউ যে যেভাবে যার মতে যে যেভাবে সেটিং করে, তো আমার হিসাবে কম্প্রেসার রিংয়ের টপ ওয়ানের গ্যাপ এই সাইডে দেওয়া উচিত, আর কার্বন রিংয়ের গ্যাপ পিস্টনের গজন পিন যেখানে যেখানে লাগছে তার উল্টো দিকে এখানে দেওয়া উচিত, আর অয়েল রিংয়ের গ্যাপ ঠিক এখানে একটা দেওয়া উচিত, আর একটা অয়েল রিংয়ের গ্যাপ ঠিক এই যে এই জায়গাটাতে দেওয়া আছে, আর অয়েল এক্সপেন্ডার রিংয়ের গ্যাপ ঠিক এই সোজা এই মিডিল বরাবর এখানে দেওয়া আছে। কেউ কারোর সাথে অ্যাডজাস্ট হবে না, এক জায়গায় হয়ে যাবে না। এক জায়গায় হয়ে গেলেই নতুন পিস্টন লাগালেও এই রিংয়ের গ্যাপগুলো যদি আমি এখানে এক জায়গায় করে দিই, এই যে এক জায়গায় করে দিই, তো এখান থেকেই আমার অয়েল হেডের উপরে উঠবে, গাড়িটা স্মোক করবে, স্টার্টিং ডিস্টার্ব হবে। তো এর জন্যে এই রিংয়ের প্রত্যেকটা রিংয়ের গ্যাপ চারিদিকে ছড়িয়ে দিতে হয়। এই না আমি অনেকেও দেখেছি কে বলে এই সোজা এখানে একটা দাও, এখানে একটা দাও, এই সোজা একটা, এখানে একটা, আদৌ না। কারণ এই এত ঘন এক জায়গাতে তিন জায়গাটাতে ত্রিভুজ কালারে মানে ত্রিভুজভাবে এইভাবে করে কেউ দিয়ে দেয়, এইভাবে করে, এইভাবে করে, এইভাবে করে, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, এই তিন জায়গাটাতে যে গ্যাপগুলো হয়ে যাচ্ছে না, এটা অ্যাডজাস্ট হবেই। পিস্টন ঢোকাতে গেলেও কি কিংবা অন্য কোনো সময় এই সবকটা গ্যাপ এক জায়গায় হয়ে যায়। তো সেক্ষেত্রে নতুন পিস্টন লাগালেও গাড়ি স্টার্টিংয়ে ডিস্টার্ব হয়, সকালবেলা স্টার্ট নিতে ডিস্টার্ব হয় গাড়ির। গ্যাপ অয়েল রিংয়ের গ্যাপ এখানে, কম্প্রেসার রিংয়ের গ্যাপ এখানে একটা, আর আরেকটার গ্যাপ ঠিক এইখানে একটা, আর একটা অয়েল রিংয়ের গ্যাপ এখানে একটা, আর একটা এখানে একটা, আর একটা আড়াআড়ি এইভাবে একটা, টোটাল পাঁচখানা রিং লাগে এর ভেতরে, 3 2 5টা। তো পাঁচটা রিংয়ের গ্যাপ সবসময় পাঁচ দিকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হয়, কোনো গ্যাপ যেন এক জায়গায় না হয়ে যায়। তো এক জায়গায় হয়ে গেলেই তখনই গাড়ি স্মোকে ডিস্টার্ব হয়। তো এটুকুই ছিল আজকে, এটুকুই দেখালাম আমি আপনাদেরকে পিস্টন কীভাবে সেটিং করতে হয়। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমার সবাইকে বলবো ঠিক আমি যেভাবে পিস্টন লাগাই ঠিক সেভাবেই আপনারা পিস্টনটা লাগান, আপনাদের গাড়ি একদম সম্পূর্ণ একদম সুস্থভাবে, একদম কোনো স্মোকের ডিস্টার্ব হবে না, কোনো কিছুই ডিস্টার্ব হবে না, একদম গাড়ি স্মুথ চলবে, গাড়ি কোনো কম্প্রেসার ডাউন হবে না। গাড়ি শুধু একরকমভাবে কম্প্রেসার ডাউন হয় না, গাড়ির অনেক সময় পিস্টনের রিং ডাউন হয়ে গেলে কম্প্রেসার ডাউন হয়ে যায়, ভ্যালভ লিকেজ করলে গাড়ি কম্প্রেসার ডাউন হয়ে যায়, আর কম্প্রেসার লিকেজ কারণেই গাড়ি স্মোক করে, মোবিলের অয়েল ইঞ্জিন অয়েলের প্রবলেম এসে যায়, তো এখানে এটা দাগ হয়ে যায়। তো এটুকুই ছিল আজকের পিস্টন লাগানোর ভিডিও। তো প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbr motors, আর ফেসবুক আইডি হচ্ছে rbr motors। তো পিস্টন যখন হালকা করে সিলিন্ডারের ভেতরে ঢুকে যাবে, ঢুকে যাওয়ার পরে পিস্টন কোনোদিন এইভাবে গজে না, পিস্টনটা এইভাবে গজে। তো এইভাবে হালকা করে গজে, পিস্টন তো গজায় না, সিলিন্ডারটাকে এইভাবে করে গজে গজে এইভাবে করে আপ ডাউন আপ ডাউন করালে সে পিস্টনটা এই যে উপর দিকে সম্পূর্ণ উঠে যাবে, এই উপর দিকে পুরো সম্পূর্ণ উঠে যাবে। তো এটুকুই ছিল আজকের পিস্টন কীভাবে ফিটিং করতে হয়, গাড়ির পিস্টন, পিস্টনের রিং কীভাবে ফিটিং করতে হয়, তো এটুকুই আজকের আমি আপনাদেরকে দেখালাম। তো নেক্সট আর কোনো ভিডিও দেখাবো, তো ততক্ষণের জন্য thank you. Please দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, rbr motors। আমি রঞ্জিত ভূঁইয়া।